বৃহৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারশত সত্তরটি পদে। এক নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইশত চব্বিশটি, বেতন গ্রেড ষোলো, অর্থাৎ পদ সংখ্যা কিন্তু অনেক রয়েছে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। দুই নং পদ হিসাব সহকারী, পদ সংখ্যা দুইশত ছেচল্লিশটি, এটিও বেতন গ্রেড ষোলো, অর্থাৎ দুটি তৃতীয় শ্রেণীর পদ। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন পুরনো পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন। আবেদন ফি একশত বারো টাকা টেলিটক চার্জ সহ, আর যদি অনগ্রসর জাতি থাকেন তাহলে ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ। আর আবেদনের প্রসেস এখানে বলে দেওয়া হয়েছে। আর প্রার্থীকে অবশ্যই আবেদনের জমা দেওয়ার তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই দুটি পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।